তাবেদারি। সুন্নত কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নত, আমরা সুন্নত বলতে কি বুঝি? সুন্নত মানে অনুসরণ করা। সুন্নত মানে কি? আল্লাহ বললেন ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। কে বললেন? আল্লাহ। ইত্তেবা করার মানেও হলো কি? অনুসরণ করা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতের মোহাব্বত রাখে, ফাকাত আহাব্বানি, সে আমার মোহাব্বত অন্তরে রাখে। সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি, আর যে আমার মোহাব্বত রাখে, কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে যাবে। আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয় না? এত বড় একটা কথা কইছে, রাসূলের সুসংবাদ দিছে, রাসূলের সাথে জান্নাতে। কত মন থেকে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলা দরকার আছে নি? আমরা আরেকবার বলি সুবহানাল্লাহ। সকলে মুখ বন্ধ করে বসে থাকবো না, মসজিদে আসছি আল্লাহ তাআলার গুণকীর্তন গাওয়ার জন্য, আল্লাহর নাম স্মরণ করার জন্য, জিকির করার জন্য, তাই না? সুন্নত মানে কি? অনুসরণ করা। কার? রসুলের। কার? রসুলের। এখন রাসূল নামাজ পড়ছে, সেটাও রসুলের সুন্নত তরিকা আছে। রসুল গোসল করছে, এটাও রসুলের সুন্নত তরিকা আছে। রসুল ঘুমাইছে, সেটাও রসুলের সুন্নত তরিকা আছে। রসুল খাইছে, সেটাও সুন্নত তরিকা আছে। রসুল পরিবার পরিজন চালাইছে, সেটাও সুন্নত তরিকা আছে। হাল চাষ করছে, এটাও সুন্নত তরিকা আছে। বাগান বাড়ি করছে, এটাও সুন্নত তরিকা আছে। ব্যবসা বাণিজ্য করছে, এটাও সুন্নত তরিকা আছে। বাজারঘাট করছে, সব টোটাল জিন্দিগি মানুষের যা যা আছে সবগুলোর মধ্যে রাসূলের সুন্নত আছে না নাই? এটার নাম রাসূলের অনুসরণ। এটার নাম কি? যেইভাবে রাসূল করছে এইভাবে করা, যেইভাবে রাসূল ব্যবসা করেছে এইভাবে ব্যবসা করা, যেইভাবে রাসূল ঘুমাইছে এইভাবে ঘুমানো, যেইভাবে রাসূল নামাজ পড়ছে এইভাবে নামাজ পড়ো, যেইভাবে রাসূল হাঁটছে এইভাবে হাঁটা, যেইভাবে রাসূল মানুষের সাথে কথা বলছে এইভাবে কথা বলা, যেইভাবে মানুষ রাসূল রাষ্ট্র পরিচালনা করছে এইভাবে রাষ্ট্র পরিচালনা করা, যেইভাবে রাসূল সমাজ পরিচালনা করছে এইভাবে সমাজ পরিচালনা করা, যেইভাবে রাসূল মানে দুনিয়াবি যত কাজকর্ম সমাল দিয়েছেন সমস্ত কিছু রাসূলের মতো করে করার নাম কি? সুন্নাত। সমস্ত কিছু রাসূলের মতো করার নাম কি? সুন্নাত। অর্থাৎ রাসূল যেভাবে করেছে। আমি প্রায় সময় বলি থাকি, দেখেন মোনাজাত করে বলি, আল্লাহ আমাদের জীবনকে সুন্নত তরিকায় পরিচালনা করার তৌফিক দাও। বলি না? সুন্নত তরিকা বলতে আমরা অনেকে মনে করি শুধু টুপি মাথায় দিলে, দাড়ি রাখলে আর পাঞ্জাবি লম্বা পরলে মনে হয় সুন্নত, এখানে সুন্নত সীমাবদ্ধ না, এটাও সুন্নত, আরও আছে, শুধু এইটুকু না, শুধু এইটুকু না, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে সমস্ত জিন্দিগিতে রাসূলের সুন্নত প্রতিটা ইঞ্চি ইঞ্চিতে, প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে আল্লাহ তাআলা রসুল দিয়ে দিয়েছেন।
এই সমস্তগুলাকে মেনে চলার নাম হলো সুন্নতি জীবন, সুন্নতি জিন্দেগি। সবগুলাকে রাসূলের দেখানো পথে অনুসরণ করা। এখন রাসূল বললেন যে আমার সুন্নতকে মোহাব্বত করলো সে আমি রাসূলকে মোহাব্বত করলো, আর যে আমি রাসূলকে মোহাব্বত করলো সে আমার সাথে জান্নাতি। আমরা সব প্রায় সময় শুনে থাকি না, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। হ্যাঁ, ঠিক তদ্রূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে কি জান্নাতি। সুবহানাল্লাহ, কত বড় সুসংবাদ। তো আমরা ভালোবাসতে হবে রাসূলের সুন্নত, তাহলেই বোঝা যাবে রাসূলকে ভালোবাসা হয়। শুধু রাসূলকে ভালোবাসলে রাসূলের মহাব্বত প্রকাশ পায় না, রাসূলকে ভালোবাসতে হলে তার সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করতে হয়। কি বলেন? এখন আমাদের জিন্দেগিতে সুন্নতের আমল খুব জরুরি, খুব জরুরি। যেমন সামনে আমাদের কোরবানির ঈদ আসছে, আমাদের কয়েকদিন পরে ইনশাআল্লাহ আমরা অনেকেই কোরবানি করব। এখানে সুন্নত আছে না নাই? হ্যাঁ, আমরা কার কাছ থেকে সুন্নত তরিকায় আমল শিখেছি? রাসূলের কাছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ঠিক সেইভাবে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু ক্রয় করতে গিয়ে বাজারও গেছে, পশু অর্থাৎ বকরি, ভেড়া, গরু, হ্যাঁ, দুম্বা, মহিষ, এই ধরনের যখন কিনতে গেছে, কিনতে গিয়া ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা দেখাইছেনি কেমনে কিনা লাগে কেমনে বেচা লাগে। সাহাবীরা পশু বেচা কিনা করছেনি? করছে। তো রাসূলে এবং সাহাবীরা যেইভাবে বেচা কিনা করছে, বেচছে এবং কিনছে, ওইভাবে কিনার নাম, ওইভাবে বেচার নাম কি? সুন্নত তরিকা। ওইভাবে সুন্নত তরিকা। এখন মনে করেন একটা পশু কিনতে গেছে, বেচতে গেছেন, আপনি একটা পশু লালন পালন করেছেন, পশু লালন পালন করেছেন, একটা গরু লালন পালন করছেন, বিক্রি করতে যাবেন। এখানে দেখা গেছে কি গরুর মধ্যে একটা ঝামেলা হয়ে গেছে। ঈদের কয়েকদিন আগে, অর্থাৎ হাটে উঠানোর কয়েকদিন আগে বড় ধরনের একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে। এখন আপনি অনেক টাকা পয়সা খরচ করছেন, নিয়া বাজারে কোনো রকম বিক্রি করে আসতে পারলে পুঁজিটা লইয়া আওয়া যায়। এটা কার বুদ্ধি? বাঙালি বুদ্ধি। কি বুদ্ধি? আমরা বাঙালি বুদ্ধি, কিন্তু রাসূলের বুদ্ধি এটা না। রাসূলের বুদ্ধি কি না? আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ, যার মাযহাব আমরা অনুসরণ করি, কি বলেন, তিনি ব্যবসা করতেন কাপড়ের ব্যবসা। সুবহানাল্লাহ বলি। কিসের ব্যবসা? কাপড়ের ব্যবসা। তিনি কর্মচারী দিয়ে দোকানে কাপড় বিক্রি করাতেন। একটা কাপড়ের মধ্যে একটা স্পট পড়ে আছে, কি পড়ে আছে? দাগ অথবা কাটা, এরকম কিছু একটা। কর্মচারীকে বললেন, হে কর্মচারী, এই দোকানে মালটা বিক্রি করার সময় যিনি কাস্টমার হবেন তাকে কি কইর বইলা দিও যেন এটা দাগ আছে বা কাটা আছে, না বইলা বিক্রি করিও না, এবং তার মূল্যটা একটু কম রাইখো। অন্য কাপড়ের যেই দাম, এটা ভালো থাকলে যেই দাম হইতো তার থেকে কিছু কম রাইখো। শিক্ষাটা কার? আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির। হ্যাঁ, আমরা যাকে ইমাম হিসেবে মাযহাব মানি যারা, হ্যাঁ, তার শিক্ষা। বিক্রি করে দিছে কর্মচারী, বিক্রি করার সময় কি করে নাই, যিনি কিনতে আইছে তিনি যখন দেখছে অন্য কাপড়ের তুলনায় এটার হওয়ার কথা ছিল 80 টাকা, এটা যদি 50 টাকা বেচে, তাড়াতাড়ি কিনে লয়ে গেছে গা। এই কিনে ফাটির মধ্যে আবার এরকম বাঙালি বুদ্ধি আছে না নাই? হ্যাঁ, যে একই মাল, একই গরু, একই রকম, ওইখানে বেচতেছে 3 লাখ, এখানে যখন 1,20,000 বেচবো তাড়াতাড়ি কিনা লয়ে যাইগা, আবার নি দামটা বাড়ে, আবার নি কি করে দামটা নি বাইরে যায়। হ্যাঁ, এটাও বাঙালি বুদ্ধি। এটাও কি বুদ্ধি? এখানেও রাসূলের সুন্নত আছে না নাই? কিনতে গেলেও সুন্নত তরিকা আছে, বেচতে গেলেও সুন্নত তরিকা আছে। বেচতে গেলে জিজ্ঞাসা করতে হবে, বলতে হবে আমার এই গরুটা এতদিন পালছিলাম, ভালোই আছিল ভাই, এইখানে এখন একটু কয়েকদিন ধরে একটু সমস্যা দেয়া দিছে, ভিতরে যক্ষা সৃষ্টি হয়েছে অথবা ভিতরে সমস্যা আছে, পায়ের খুরায় রোগ হয় কি হয় না গরুর? হ্যাঁ, বাজারে গেলে অনেক সাহেবরা, অনেক শহর বসবাসকারীরা, অনেকে বিদেশ থেকে আসবে, শহর থেকে আসবে, দূর দূরান্ত থেকে আসবে, পায়ের খুরা রোগ অনেকের ধারণা নাই, বুঝে না। আপনি যেই ব্যক্তি পশুটা বেচবেন, এই ব্যক্তি বইলা দিবেন আজকে 3 দিন যাবৎ আমার গরুর পায়ের খুরায় রোগ দেখা দিছে, দেখা নেন। এটা কার তরিকা? রাসূলের তরিকা। কার তরিকা? সুন্নত তরিকা। এটার নাম ব্যবসা, সুন্নত ব্যবসা। আপনি কইলেন কোনো স্পট নাই, 100% পিওর, আপনি নিতে পারেন নিশ্চিন্তে, এটার দাম হইছে 1 লাখ। এই কথা শুই না কাস্টমারে 1,10,000 টাকা দিয়ে কিনছে, মনে করছে সম্পূর্ণ যখন পিওর তাহলে 10,000 বেশি দিয়েই নেই, কোরবানি বলে কথা। কি কন? হ্যাঁ, কোরবানি বইলা কথা। কোরবানি কিনতে গেলে আবার অনেক সময় দেখা গেছে ক্রেতারা এমন করে, হ্যাঁ, কিনার সময় 10,000 1 লাখের জায়গায় 1 লাখ 10, 20, 30 বেশি দিয়ে লাগবো, হাসিলের টাকাটা কোনো রকম বাঁচায় নিতে পারলে। কি কন? হাসিলের টাকা বাজারের খাজনার টাকা আছে নেই। বাড়ির মানুষ কিনতে গেলে তোমার তো যখন গরুটা কিনি 2000 টাকা বাজারের খাজনা বা 3000 টাকা খাজনা, তুমি তোমারটা লইয়া বাইর যাও গা, তাইলে তো আমার খাজনাটা বাচ্চা যায়। অনেক করবা, আমরা নিজেরা ছোটবেলায় অনেক দেখেছি, এখন ওগুলা পরিবর্তন হয়েছে আমাদের বয়ান করতে করতে, শোনাইতে শোনাইতে মানুষকে। তারপরেও যদি দুই একজন থেকে যায়, এই আসিলের টাকা যে আপনি রাইখা আসলেন বাজারে, এইটা সুন্নত তরিকায় কেনা বেচা হয়, বেচুন্নারও সুন্নত তরিকায় হয় নাই, কিনুন্নারও সুন্নত তরিকা হয় নাই।
এই উভয়ই ঋণ রইলেন বাজার মালিকের কর্তৃপক্ষের কাছে। যিনি বাজার ডেকেছে, বাজারের মালিক, তার বাজারে উঠাইছেন গরুটা, তার একটা হক এটার উপরে আছে, খাজনা আছে, এটার একটা ভাড়া আছে, এটার একটা চার্জ আছে। ওই চার্জটা যদি আপনি না দেন, যেই ব্যক্তি বেচছে তেও ঋণ থাকবে তার কাছে, যেই ব্যক্তি কিনছে সেও ঋণ থাকবে। এই গরুর উপরে বাজার কর্তৃপক্ষের মালিকানা রইয়া গেছে, কোরবানি দেওয়ার সময় কোরবানির সওয়াব সেও পাবে। সুন্নত তরিকায় তো হইলই না, উল্টা কোরবানির মধ্যে খবরদারি শুরু হয়ে যাব।